হাসির রকমফের। শীত মৌসুমে আমাদের গ্রামে যাত্রাপালা হতো। অট্টহাসি শুনলেই বুঝতাম তিনি রাজা বাদশা হবেন, কারণ উজির নাজির, পাইক পেদা, সেনাপতি যেই হোক, স্টেজে সবাই গোমরা মুখে নত হয়ে দাঁড়িয়ে থাকে। সম্রাটের সামনে কারোর হাসার অধিকার নেই। হাসিতে প্রকাশ পায় মধুর সুখানুভূতি, ব্যথা পেলে আসে কান্না, পাগলের মুখে লেগে থাকে অর্থহীন হাসি। প্রথম প্রেমের বাঁকা ঠোঁটে যেমন থাকে গোপন হাসি। অতি কষ্টেও হেসে ওঠে কেউ নিজেকে ধিক্কার জানিয়ে পরিহাসে। হাসির আছে বহুরূপী বাছ বিচার, হাসি দেখে বোঝা যায় কি লুকিয়ে ছিল অন্তরে তার। কারোর ফাঁসির কথা শুনে যে উঠে হেসে, আর সে যদি হয় সপক্ষের কেউ, অবশ্যই পাগল, না হয় চূড়ান্ত নির্লজ্জ সে। ভেতরের পাশবিক অভিব্যক্তির হয় প্রকাশ যদি কেউ সাহায্যের নামে ফাঁসিতে ঝোলাতে করে সূক্ষ্ম অভিনয়, তাহলে ধিক সেই হাসিকে। এটা তো জয় নয়, মানবতার পরাজয়, আদিম বন্যতার পরিচয়। এ বাণী নয় তো মিথ্যা, সেটি শ্রেষ্ঠ বিচার, যখন দণ্ডিতের সাথে কাঁদে দণ্ডদাতা।